এই প্রথম উত্তরপ্রদেশ থেকে সমাজবাদী পার্টি বাংলায় আমডাঙ্গা মানুষের সঙ্গে কথা বলতে আসে। সমাজবাদী পার্টির কার্যকর্তা মৈত্র দুবে জানালেন, অখিলেশ যাদব সমাজবাদী পার্টিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা জানি যে ইন্ডিয়া জোটে কিভাবে উত্তরপ্রদেশে 37টি সিট ইন্ডিয়া জোটকে দিয়েছে 2024-এ লোকসভা ভোটে। আরও বললেন, আমডাঙ্গার সংগঠনটা বাড়ানোর চেষ্টা করছি, শুধুমাত্র বিজেপির বিরোধিতাই করছি, তৃণমূলকে নিয়ে চলবে একা সমাজবাদী পার্টি এগোতে পারবে না, জানালেন মৈত্র দুবে। 2026-এ বিধানসভা ভোটে 6টি সিট থেকে সমাজবাদী পার্টি প্রার্থী দেবে বলেই জানায়। আরও জানালেন, তৃণমূলকে নিয়ে এগোতে চাই, নইলে সংগঠন এগোতে অসুবিধা আছে। যেহেতু অখিলেশ যাদব আমাদের মুখ্যমন্ত্রীকে বড় দিদি বলে সম্মান দেয়, তার সম্মানটাই রেখে আমাদের তৃণমূলকে নিয়েই চলতে হবে।
দেখুন, আজকে শুধু আমডাঙায় বলে না, বাংলার বিভিন্ন জায়গায় আমি ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন লোকেদের সাথে দেখা করছি, কথা বলছি, যাতে আমি আমার এই সমাজবাদী সংগঠনটা যেন বাড়াতে পারি, যাতে আমি মানুষদেরকে নিয়ে পাশে চলতে পারি। আর আমাদের এই সমাজবাদী পার্টিটা অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশে আমরা যাকে নেতাজি বলি, মুলায়ম সিং যাদব, উনি এই পার্টিটার ফরমেশন করেছিলেন 92-তে। আর আজকে মুলায়ম সিংয়ের যাদবের নেতৃত্বে অখিলেশ যাদব তার পুত্র সেই পার্টিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সবাই জানি যে ইন্ডিয়া জোটে কীভাবে উত্তরপ্রদেশে এই পার্টিটা 37টা সিট ইন্ডিয়া জোটকে দিয়েছে এই 24-এর ইলেকশানে। তা আমরা এইভাবেই এগোনোর চেষ্টা করছি। আর পশ্চিমবাংলায় আমাকে মাননীয় অখিলেশজি একটা দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটা নিয়ে আমি তার পাশে দাঁড়িয়ে আজকে আমি এগোচ্ছি। আর আজকে আমি আমডাঙায় এসেছি, দাদাদের নিয়ে আমি এখানে সংগঠনটা বাড়ানোর চেষ্টা করছি। আর আমরা শুধুমাত্র বিজেপির বিরোধিতা করছি। আমাদের কিন্তু পার্টিটার নিয়ম হচ্ছে যে আমরা তৃণমূলকে নিয়ে পাশে চলব, কেন কি একা সমাজবাদী পার্টি সেরকম এগোতে পারবে না। কেন কি যেখানে অখিলেশজি মমতা ব্যানার্জিকে, আমাদের মুখ্যমন্ত্রীকে নিজের বড় দিদি বলে সম্মান দেয়, সুতরাং দিদির আদর্শ মানে নির্দেশ ছাড়া ভাই কোনো দিনই এগোতে পারবে না।
ইন্ডিয়া জোটকে আগিয়ে নিয়ে যাবে।
একদম একদম। আর ইন্ডিয়া জোটে মমতা দিদি, মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও অনেকটা বড় যোগদান আছে, অখিলেশ যাদবজিরও যোগদান আছে। এদেরকে দুজনকে নিয়ে আজকে আমরা সংগঠনটা এগোচ্ছি। আর আমি আমডাঙার প্রতিটা তৃণমূল নেতা নেত্রীদের, কর্মীদের আমন্ত্রণ জানাই যে তারাও আসুক, আমাদের সাথে হাত মেলাক, মিলিয়ে আমরা যেন এখানে সংগঠনটা আরও ভালো করে বাড়াতে পারি।
একই সঙ্গে করবেন।
একদম। আগামী দিনের এটাই এখন আপাতত পরিকল্পনা আছে যে আমরা সংগঠনটা যেন বাড়াতে পারি। আর 2026-এ এখানে নির্বাচনে সমাজবাদী পার্টি 6টা সিট থেকে আপাতত কথা হয়েছে যে লড়বে। আমি সবসময় বলবো যে আমাদেরকে সবসময় আমাদের তৃণমূলকে নিয়ে আমরা পাশে চলছি, তৃণমূলকে নিয়ে আমরা এগাতে চাই। তা নাহলে সংগঠন আমাদের এগানো অসুবিধা আছে বা আমরা এগাতে পারবো না। কেন কি একদম, কেন কি যেহেতু একদম আমাদের লড়াইটা বিজেপির বিরুদ্ধে, আর যেহেতু অখিলেশজি আমাদের মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে নিজের বড় দিদি বলে সম্মান দেয়, তো সেখানে তার সম্মানটা রেখে আমাদের অবশ্যই তৃণমূলকে নিয়ে আমাদের চলতে হবে।
তৃণমূলকে পাশে রাখতে হবে, বিজেপির বিরুদ্ধে লড়াই। আপনার নাম?
আমার নাম মোহিত দুবে, আমি সমাজবাদী পার্টির কার্যকর্তা।